আচ্ছা, চলুন তো শুরু করা যাক। আমাদের প্রথম গ্রুপে আছে পাঁচটি দারুণ শব্দ, যেগুলো আমাদের শব্দভাণ্ডারের ভিত্তি গড়ে দেবে। প্রথমেই দেখুন অ্যাক্লেম। উচ্চারণটা হবে অ্যাক্লেম। এর মানে হলো একদম উচ্ছ্বসিতভাবে প্রশংসা করা। যেমন ধরুন, কোনো শিল্পী তার অসাধারণ একটা কাজের জন্য যে প্রশংসা পান, সেটাই হলো অ্যাক্লেম। এরপর আসছে অ্যাসার্টেন। অ্যাসার্টেন, এটার মানে হলো কোনো কিছু একদম নিশ্চিত হয়ে জানা। ভাবুন তো, একজন ডিটেকটিভ যখন কোনো রহস্যের সমাধান করে সত্যিটা বের করেন, তিনি আসলে সত্যিটা অ্যাসার্টেন করেন। এর পরেরটা বেশ কাজের একটা শব্দ, অ্যাসার্টিভ। মানে হলো খুব আত্মবিশ্বাসী আর দৃঢ়। মিটিংয়ে বা কোনো আলোচনায় নিজের মতামত জোরালোভাবে তুলে ধরার জন্য এই গুণটা কিন্তু থাকা চাই। এবার একটা নেতিবাচক শব্দ, বোগাস। মানে সোজা কথায় ভুয়া বা নকল। যেমন কেউ যদি নকল পাসপোর্ট ব্যবহার করে, তাহলে সেটা একটা বোগাস পাসপোর্ট। আর এই গ্রুপের শেষ শব্দটা হলো ক্যাটাক্লিজমিক। শব্দটা শুনতেই কেমন বড়সড় লাগছে, তাই না? এর মানেও সেরকমই, বিশাল, ধ্বংসাত্মক বা বিপর্যয়কর। যেমন একটা বড় ভূমিকম্প বা সুনামি। তো প্রথম পাঁচটা শব্দ তো শেখা হলো। চলুন এবার দ্বিতীয় গ্রুপটা দেখি। এখানকার শব্দগুলো একদিকে যেমন কোনো কিছুকে সীমাবদ্ধ করে, তেমনি আবার গোপন কিছু প্রকাশও করে দেয়। শুরু করছি সার্কামস্ক্রাইব দিয়ে। এর মানে হলো কোনো কিছুকে একটা সীমার মধ্যে আটকে ফেলা বা সীমাবদ্ধ করা। যেমন আইন কিন্তু অধিকারীদের ক্ষমতাকে সার্কামস্ক্রাইব করে রাখে। এর পরের শব্দটা হলো কমপ্লিমেন্টারি, মানে পরিপূরক। যখন দুটো আলাদা জিনিস মিলেমিশে একটা আরেকটাকে আরও দারুণ করে তোলে, সেটাই কমপ্লিমেন্টারি। যেমন একটা টিমে দুজনের স্কিল যদি এমন হয় যে একে অপরের ঘাটতি পূরণ করে, তাহলে তাদের স্কিলগুলো কমপ্লিমেন্টারি। আচ্ছা, এমন কোনো টপিক আছে যা নিয়ে কথা বললেই ঝগড়া বাঁধে? হ্যাঁ, আলান্তিক টপিককেই বলে কন্টেনশিয়াস, মানে বিতর্কিত। যেমন রাজনীতি কিন্তু একটা খুবই কন্টেনশিয়াস বিষয়। কেউ যখন আন্তরিক না হয়েও আন্তরিক হওয়ার ভান করে, তখন তার আচরণকে কি বলা যায়? বলা যায় ডিসইনজেনিউয়াস, মানে কৃত্রিম বা অসৎ। ধরুন কারো ক্ষমা চাওয়াটা যদি মেকি মনে হয়, তখন সেটা ডিসইনজেনিউয়াস অপোলজি। আর সবশেষে আছে ডিভালজ। এর মানে হলো কোনো গোপন তথ্য ফাঁস করে দেওয়া। যেমন একজন সাংবাদিক তার খবরের উৎস ডিভালজ করতে রাজি নাও হতে পারেন। কি ভাবছেন, শব্দগুলো কঠিন লাগছে? একদমই না। দেখুন, আমাদের এই তৃতীয় গ্রুপের শব্দগুলো আরও মজার। এগুলো একদিকে যেমন দৃঢ় বিশ্বাস নিয়ে কথা বলে, তেমনি সেই বিশ্বাসের কারণে তৈরি হওয়া বাধাগুলোও তুলে ধরে। ধরুন এমন একজনের কথা যার মনোভাব খুব ডগম্যাটিক, মানে একদম গোঁড়া। সে যা বিশ্বাস করে সেটাই ঠিক, আর কিছু মানতে রাজি নয়। তার এই গোঁড়া মনোভাবের কারণে তার যুক্তিগুলো প্রায়ই হয় ফ্যালেশিয়াস, মানে ভুল তথ্যের উপর ভিত্তি করে তৈরি। এখন আপনি যদি তার এই ভুল ধরিয়ে দিতে যান, সেটা একটা ফুল হার্ডি বা বেপরোয়া কাজ হতে পারে। কারণ এতে কি হবে? আলোচনাটা হিন্ডার হবে বা ব্যাহত হবে, আর আপনাদের সম্পর্কটাও ইম্পেয়ার বা ক্ষতিগ্রস্ত হতে পারে। অনেকটা যেমন খুব জোরে গান শুনলে আমাদের শোনার ক্ষমতা ইম্পেয়ার হয়ে যায়, ঠিক সেরকম।
আচ্ছা, শব্দ দিয়ে তো শুধু জিনিস বা পরিস্থিতি নয়, মানুষের চরিত্রও বোঝানো যায়। চলুন, আমাদের চতুর্থ গ্রুপে তেমনই কিছু দারুণ শব্দ দেখে নিই, যেগুলো মানুষের ব্যক্তিত্ব আর একে অপরের সাথে তাদের ব্যবহার বুঝতে সাহায্য করবে। শুরুতেই আছে ইমপিউগ। এর মানে হল কারো সততা বা উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলা। আচ্ছা, কখন আমরা এমনটা করি? ধরুন, যখন কেউ একজন ইনভেটারেট, মিথ্যাবাদী হয়, মানে তার মিথ্যা বলার অভ্যাসটা অনেক পুরনো এবং সহজে বদলাবে না। আর তার এই মিথ্যা বলা যদি ইনসেসেন্ট বা বিরামহীনভাবে চলতেই থাকে, তখন তো তার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠবেই, তাই না? তখন স্বাভাবিকভাবেই মানুষ তার ব্যাপারে সতর্ক থাকতে ইনক্লাইন্ড বা ঝুঁকে পড়ে। আর সেই লোকটা যদি আবার মিজারলি বা ভীষণ কৃপণ হয়, তাহলে তো আর কথাই নেই, তার ওপর বিশ্বাস রাখাটা কঠিন হয়ে যায়। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। চলুন, ব্যক্তিত্বের আরও কিছু দিক তুলে ধরে এমন কয়েকটি শব্দ শিখে ফেলি। প্রথমেই আছে পেটেন্ট। এর মানে হল যা একেবারে স্পষ্ট। যেমন কেউ যদি একটা ডাহা মিথ্যে কথা বলে, সেটাকে বলা যায় আ পেটেন্ট লাই। এখন এই ধরনের স্পষ্ট মিথ্যে যখন ধরা পড়ে, তখন সেই ব্যক্তি হয়তো প্যাচুলেন্ট হয়ে যেতে পারে, মানে খিটখিটে বা বাচ্চার মতো রাগ দেখাতে পারে। তার এই আচরণের জবাবে কিন্তু একটা পেথি, অর্থাৎ সংক্ষিপ্ত কিন্তু জোরালো কথা বলে দেওয়া যায়। অন্যদিকে কিছু মানুষ থাকে খুব প্লায়েন্ট, মানে নমনীয়, তাদের খুব সহজে প্রভাবিত করা যায়। কিন্তু এর ঠিক উল্টো হল স্যাংটিমোনিয়াস ধরনের মানুষ। এরা সবসময় নিজেদেরকে অন্যদের চেয়ে বেশি সৎ বা নৈতিকভাবে উন্নত দেখানোর একটা ভান করে, যা বেশ বিরক্তিকর। এবং এই হল আমাদের শেষ গ্রুপ। এখানকার শব্দগুলো আমাদের বিভিন্ন কাজ এবং তার ফলাফল বা প্রতিক্রিয়া বুঝতে সাহায্য করবে। চলুন শেষ করা যাক এই দারুণ পাঁচটি শব্দ দিয়ে। দেখুন, যে কোনো কাঠামোর জন্য সাউন্ড বা মজবুত ও নিরাপদ থাকাটা খুব জরুরি। ঠিক তেমনই জরুরি হলো মানুষের সম্মান। কিন্তু একটা স্ক্যান্ডেল খুব সহজেই একজনের সম্মানকে টার্নিশ বা কলঙ্কিত করে দিতে পারে। এরপর স্বাভাবিকভাবেই চারপাশ থেকে একটা ট্যাপেড বা নিরুৎসাহী, দায়সারা প্রতিক্রিয়া আসে। আর ভুলের জন্য তো সমালোচনার মুখে পড়তেই হয়। যেমন পরীক্ষায় নকল করার জন্য শিক্ষক যখন কোনো ছাত্রকে আপব্রেড করেন, মানে তীব্রভাবে বকাঝকা করেন, সেটা একটা উদাহরণ। এই সব কিছুর ফলে মনে যে একটা বিরক্তি আর হতাশা জন্মায়, সেই অবস্থাকেই বলে ভেক্সেশন।
তো এই ছিল আমাদের আজকের ৩০টি শব্দ। এখন আপনার জ্ঞান যাচাই করার পালা। স্ক্রিনে দেখানো এই কিউআর কোডটা স্ক্যান করে কুইজটাতে অংশ নিন আর দেখুন শব্দগুলো কতটা মনে রাখতে পারলেন। আর ভাবতে থাকুন, এই নতুন শেখা শব্দগুলোর মধ্যে কোনটা সবার আগে ব্যবহার করতে যাচ্ছেন।